আপনি অনেক টাকা লোন নিয়েছেন, মানে লোকের থেকে নিয়ে, এবারে অনেকের থেকে নিয়েছেন বা একজনের থেকে নিয়েছেন, সেই সুদ বাড়তে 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 কি হয়েছে, সেই সুদ বাড়তে বাড়তে টাকা অনেক জায়গায় গিয়ে পৌঁছে গেছে। এবারে আপনি টাকাটা দিতে পারছেন না, বারবার আপনার কাছে টাকা চাইছে। তা এটার থেকে আপনি মুক্তি পাবেন কি করে? এবারে এই টাকা থেকে এই ঋণ থেকে বা লোন থেকে যে মুক্তি পেতে চান, তাহলে আপনি কি করতে হবে? টাকা তো আপনাকে দিতেই হবে, তার জন্য আপনাকে কর্ম করতেই হবে। তবে এই জন্য যে রেমেডি করবেন তার জন্য আপনি কিছু করবেন তবে কিছু পাবেন, কিছু না করে কিছু কিন্তু পাবেন না। তাহলে কি করতে হবে? আপনি যে কোনো দিন, এটা হচ্ছে যে কোনো দিন আপনি কি করতে পারেন, শুক্রবার করলে বেশি ভালো হয়। শুক্রবার, বুধবার, বৃহস্পতিবার এই কাজগুলো করলে বেশি ভালো হয়। কি করবেন? এবারে আপনি আলু নিয়ে আসবেন, 7টা, 8টা, 5টা, 6টা, 7টা, যার যেরকম ক্ষমতা অনুযায়ী আলু নেবেন। আলুগুলোকে লম্বাভাবে কাটবেন না, আলুগুলো এরমভাবে কাটবেন। কেটে কি করবেন, আলুগুলোর মধ্যে হলুদ মাখাবেন, হলুদ আর একটু চিনি বা গুড় মাখাবেন। ওর মধ্যে দিয়ে নুন, ওই হলুদের মধ্যে দিয়ে গুড় দিয়ে বা চিনি দিয়ে, গুড় হলে ভালো হয়, দিয়ে মাখাবেন। মাখিয়ে আপনি কি করবেন, ওই আপনি আলুগুলো আপনি যেখানে গোয়াল আছে, মানে গরু রাখে গোয়াল, সেখানে গিয়ে আপনি খাওয়াতে পারেন। গ্রামের লোকেরা পেয়ে যাবে, গ্রামের লোকেরা যারা ভিডিওটা দেখবে তারা খাওয়াতে পারবে। তারা নিজেদের বাড়িতে থাকে, পাড়ায় থাকে, রাস্তা দিয়ে যায়, সেই আলু খাওয়াতে পারে। এবং শহরেও পাওয়া যায়, খুঁজলে পাওয়া যায় সকালবেলা উঠে। এবারে সেইটা আপনি আলুটা খাওয়াবেন, যে কটা আপনার যার যেরকম ক্ষমতা সে কটা আপনি আলু ওইভাবে কাজটা করে আপনি খাওয়াবেন। খাইয়ে এটা কি করবেন, আপনি 43 দিন আপনাকে করতে হবে। আপনি কিন্তু 3টে আলুও খাওয়াতে পারেন, দুটোও খাওয়াতে পারেন, এবং তা আপনি খাওয়াতে পারেন। খাওয়ানোর পরে কি করবেন, এটা করতে হবে, রেমেডিটা করতে হবে আপনাকে 43 দিন। এবার 43 দিন আপনি এটা করবেন। এবারে 43 দিন কেন আমি সেটা পরে বলবো। 43 দিন বাদ দিলে চলবে না, একদিনও বাদ দিলে চলবে না, সে গরুকে আপনাকে খুঁজে খাওয়াতেই হবে। তা এটা খাওয়ানোর পরে, গরুকে খাওয়ানোর পরে আপনি অপেক্ষা অবশ্যই করবেন এবং কর্মের মাধ্যমে আপনি সেই ঋণ থেকে অবশ্যই ঋণ পরিশোধ করতে পারবেন, যদি সত্যিভাবে এই গরুকে খাওয়াতে পারেন সঠিকভাবে, আর সঠিকভাবে আপনি কাজ করতে পারেন, আপনার ঋণ আপনি অবশ্যই পরিশোধ করতে পারবেন। ঋণ বেশিরভাগ লোকেরই হয়ে থাকে এবং অনেকেরই আমার রেমেডি দ্বারা অবশ্যই কাজ হয়েছে। হ্যাঁ, আমি আবার দিচ্ছি লোকের কথা অনুযায়ী, যাতে আবার ফিরে পায় এই কথাটা। সেই জন্য আমি নিচে যেতে বলেছিলাম, যাইনি, আমি আবার তাই রেমেডিটা দিচ্ছি। আচ্ছা, এবারে কি করবেন, গরুকে এবারে গোলাপ জলের শিশি, গোলাপ জলের শিশি কী করবেন, একটা নিয়ে গিয়ে 30 টাকা 25 টাকা এরম দাম, গরুর মাথার এখানে দিয়ে দেবেন, মাথায় দিয়ে মাথায় হাত বুলিয়ে দেবেন। তাতে কি হবে, এতে এই গোলাপ জল দেওয়াতে কি হবে, গরু কি, গরু হচ্ছে আমাদের শুক্র, গরু হচ্ছে আমাদের শুক্র, এবং এই গাইয়ের মাথায় দিচ্ছেন, গরু মানে গাই মানে মেয়ে গরু, আর দিচ্ছেন, গরু হচ্ছে আমাদের শুক্র আর গোলাপ জলও হচ্ছে শুক্র। এই দুটো মিলে আপনি আপনার ঋণ অবশ্যই পুরো শোধ করতে পারবে এবং নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখাটা অবশ্যই জরুরি। পুরো আশীর্বাদ আপনি পাবেন তার ফলে এবং মা লক্ষ্মী আপনার আশীর্বাদ আপনাকে অবশ্যই দেবে, পুরো পুরো আশীর্বাদ দেবেন। কারণ এই মা লক্ষ্মী হচ্ছে শুক্র, কারণ মা লক্ষ্মী আমাদের ধন দৌলত অর্থ সমস্ত দিয়ে থাকে। শুক্র আমাদের সমস্ত কিছু টাকা পয়সা ধন দৌলত, তারপরে বিদেশে ঘোরা সমস্ত কিছু সব কিছু আমাদের শুক্র দিয়ে থাকে। তাই শুক্রকে আপনি এদিকে একদিক দিয়ে আবার পাওয়ারফুলও করে নিচ্ছেন লোককে ঋণ শোধ করার জন্য। আপনি নিজের শুক্রকে পাওয়ারফুল করে নিচ্ছেন। শুক্র হচ্ছে স্বামী, শুক্র হচ্ছে স্ত্রী। আমি বলি না, স্বামীর পায়ে হাত বুলিয়ে দেবেন, ডান হাত দিয়ে, দুটো পায়ে, একটা পায়ে না, দুটো পায়ে ডান হাত দিয়ে 5 মিনিট হোক দিলে কি হয়, স্ত্রীর হাত হচ্ছে শুক্র আর স্বামীর পায়ের তলাকে কি বলা হয়, শনি। তা হাত বুলিয়ে দিলে কি হয়, ওটা হচ্ছে শুক্র, স্বামী পাওয়ারফুল হয়, স্বামীর শুক্র পাওয়ারফুল হয়, স্বামী ইনকাম ভালো করতে পারে, তার জন্য ভালোভাবে তাদের সংসার চলতে পারে। এটা স্ত্রীদের করতে বলা হয়েছে। এটা করলে তাহলে শুক্র পাওয়ারফুল হয়, অর্থ সম্পদ আপনার ঘরে আসে। আচ্ছা, এবার হচ্ছে 12 নম্বর যে ঘর, যাদের এক একজনের আছে ইয়ে অনুযায়ী, যাদের 12 নম্বর যাদের ঘর, তাদের কি করতে হবে, 12 নম্বর ঘরে যদি শুক্র, 12 নম্বর ঘর হচ্ছে শুক্র, শুক্র পাওয়ারফুল থাকলে খুব ভালো হয়। আর সেখানে যদি মঙ্গলকে পাওয়ারফুল করে নেওয়া যায়, মঙ্গল কি, মঙ্গল কি, মঙ্গল হচ্ছে ধরুন নিম গাছের যে পাতা আছে, নিম গাছের যে পাতা, সেই নিম গাছের পাতাকে আপনি কি করবেন, পাতাগুলোকে নিয়ে এসে আপনি জলে আপনি সিদ্ধ করে নেবেন। ঠান্ডা যখন হবে আপনি স্প্রে বোতলের মধ্যে ভরবেন, আর স্প্রে বোতলে ভরার আগে আপনি ওই জলের মধ্যে আপনি গোলাপ জল খানিকটা ছিপি করে দিয়ে দেবেন। তাহলে কি হলো, শুক্র আর মঙ্গল একত্র হলো। শুক্র মঙ্গল একত্র হওয়ার ফলে আপনি ওটা স্প্রে বোতলে ভরে আপনি কি করবেন, স্বামী স্ত্রী যাদের মধ্যে ঝগড়া ঝামেলা সবসময় লেগে থাকে, খিচ খিচ মানে এরকম একটা ব্যাপার যাদের মধ্যে থাকে, তারা করবে এটা, তারা করবে এটা। তারা কি করবে, শুক্র আর মঙ্গলকে একত্রিত করার জন্য। আর ভালো যাদের সম্পর্ক তারা করলেও ভালো হবে। এবার কি করবেন, রাতে শোয়ার আগে আপনার বিছানার চারপাশে বা বিছানাতে কিছুটা আপনি স্প্রে করে দেবেন। এটা স্প্রে করার ফলে কি হবে, আপনাদের মধ্যে শুক্র মঙ্গল পাওয়ারফুল হবে। শুক্র মঙ্গল যদি পাওয়ারফুল হয় আর দেখতে হবে না। শুক্র মঙ্গল পাওয়ারফুল হলে আপনি বিশাল অর্থ, ধন সম্পদ চারিদিক থেকে আপনি পাবেন। যদি সঠিক মনে জিনিসটা করেন, সঠিকভাবে আপনার জীবনে কাজে লাগে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলছি অবশ্যই কিছু করতে হবে, কিছু পাওয়ার জন্য কিছু করতে হবে, তাহলে অবশ্যই তাহলে ওটা করতে পারেন। এবারে কি করবেন, মঙ্গলকে যদি আপনি কন্ট্রোল করতে পারবেন। এবারে যখন আপনি কোনো কোর্ট কেস, যদি কোনো কোর্ট কেসে ফেসে থাকেন বা কোনো কোর্ট কেস আপনার ওপর দিয়ে চলছে, কি করবেন তার জন্য দেখবেন একরকমের খেজুর আছে যেগুলো শুকনো হলুদ রঙের হয়ে যায়, ওই 11টা আপনি নিয়ে আপনি কোর্টে যাবেন, ওগুলো নিয়ে আপনি কোনো তারপরে মন্দিরের পাশে রেখে আসবেন, এটা করতে পারেন। কিংবা কোনো পেঁয়াজের খোসা, কোনো পেঁয়াজের খোসা আপনি কি করবেন, পেঁয়াজের খোসাকে আপনি একটা কিছুর মধ্যে বেঁধে নিয়ে সাদা কাপড়ের মধ্যে বেঁধে নিয়ে, সাদা কাপড় বেঁধে নিয়ে আপনি আপনার পকেটে নিয়ে পেঁয়াজের খোসা যদি কোর্ট কেস থাকে আপনি যাবেন সেখানে। সেখানে যাওয়ার ফলে কোর্ট কেসে হয় যেই কোর্ট কেসটা চলবে সেই কোর্ট কেসটার মধ্যে হয় আপনার যে হিয়ারিংটা থাকবে সেটা পিছিয়ে যাবে, নালে সেদিনকে কেউ আসবে না, এরমভাবে আপনার পিছিয়ে পিছিয়ে যাবে। এবং লাস্ট অবধি আপনি যদি এটাকে প্রত্যেক সময় যদি কোর্টে সবসময় নিয়ে যাবেন, যদি যেতে পারেন, তাহলে লাস্টের জিতটা আপনারই হবে।